মিশনটা কমপ্লিট করবো আজকে। আর দেখো এখানে আমাদের একটা দামি বাইক দিচ্ছে, মানে এটার নামটা আমার মনে নেই, আর কোড হচ্ছে এটার 400। এই দেখো সামনের দিকটা কি দামি আমার কাছে মনে হয়। এখানে দেখো কয়েকবার করে স্টার স্টার লেখা আসছে। আমরা এই পাশেরটাই প্রথম যাই, দেখি এতগুলো দিছে কেন, মনে হয় সবগুলো মনে হয়। ওরে ভাই, ও ব্রো, আমরা প্রথম ভাই কি ভাইয়া ভাই ভাই আমি কোথায় ভাই, এটা কি ভাই, ভাই কোথায় আটকাই গেলাম? এবার আমরা যাবো এর পরেরটা যাবো, দেখি এর পরেরটাই কি আছে। পরেরটায় ভাই আমি আগের দিকটা এইভাবে দেখি ভাই, ভাই পরেরটাই মনে হয় আসল ভাই। ভাই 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 এটা আবার কিরকম ভাই, আমি তো বুঝলাম না। ওইভাবে পড়ার কথাই ক্যারেক্টার। এইখানে আমাদের দেখো ক্যারেক্টারের হেলমেট পরে আছে, মানে খুব ভয় আছে, মানে কখন যে আমি কি করি, মানে পড়ো তোর ভয় পাওয়ার কোনো দরকার নেই, আমি পড়ো আছি। ভাই আমি প্রথমটায় যাইতে চাইছিলাম ভাই, এইটা কি ভাই নাকি ভাই কিছুই দেখা যায় না ভাই, নামই দেখি আমাদের ক্যারেক্টার কি ব্রো। ভাই আমি এখানে একটা 400 দিয়ে বাইক অর্ডার করে দিই, নালে এত কঠিন মিশন করা খুবই কঠিন। 400 হ্যালো পাঠাই দাও ভাই, বলতে দেরি আছে কিন্তু পাঠাইতে দেরি নেই মানে ভাই। দেখো ভাই, দেখো ভাই প্রথমটাই গেলাম ভাই, প্রথমটাই ঠিক ইয়া ব্রো ভাই, আরেকটু হইলে ভাই পড়তাম ভাই লিডার ভাই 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 ক্যারেক্টার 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 মরবি তুই, মরবি ভাই। আমরা কিন্তু ওই জায়গাটা পার করে ফেলছি, এখন যাই কিভাবে ভাই? আচ্ছা আমি প্রথমে এটা দিয়ে দেখি ভাই, কি ভাই ভাই এটা কিরকম মিশন দিল ভাই, বুঝলাম না ঘটনা কি ভাই। আমরা কিন্তু আবার চলেও আসছি।
ভাই, একটু বেশি ফাইজলামো করল। এই মিশন একটা বেকার মিশন ভাই, বানাইছে কে ভাই? আরো একবার আমি চলে আসলাম, একটু ভালোভাবে যাবো, একবারে যাবো। যা, সিয়াম, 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 সিয়াম। জ্বালা, জ্বালা, জ্বালা। আমরা আবারও চলে আসছি প্রজেক্ট। না, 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 ভাই, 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 ভাই। ভাই, আমি ব্রেককে কাজ করে না, ব্রেকের দোষ। ভাই, আমি পারতেছি না। গাইস, আমি সত্যি সত্যি কান্দিনি, আবার তোমরা আসল কান্না মনে করো না। ভাই, গাইস, আমি পারছি না গাইস। এইবারও গাইস দেখো, কিছু একটা হবেই হবে। দেখো দেখো, আমার তো কিছুই কোনোদিন হয় না। এক একটা ভীষণ আমার কোনোদিনই হয় না, পূরণ হয় না। এই তো হয়েছে, হয়েছে। সিয়াম, সিয়াম, রিল্যাক্স, সিয়াম। ও ব্রো, ভাই, এটা আবার কিরকম নিয়ম, আমি তো বুঝলাম না। ভাই, একটু ভাই, প্রো ভাই, ভাই, আমি প্রো প্লেয়ার আমি। Noob, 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 noob আমি। I am noob. আমি হলাম নুব। আমি নুব। আমি ওই জায়গাটা পার করার পরই ক্যামেরা অন করব। ভাই, আমি এই জায়গায় আসতে আর কতবার পড়েছি গাইস, তোমরা জানো? আমি এখানে আসতে আরো 30 বার পড়ে গেছি গাইস। কিন্তু তোমাদের সিয়াম নুব, তোমাদের সিয়াম নুব। এখন হলো আমি কি করব বুঝতে পারছি না।
এই জায়গায় আমি পড়বো। আমি এই জায়গাও এসেছিলাম, 100 বার পড়েছি আমি, বাট কিন্তু এই জায়গাটাকে স্পার্ক করেও ফেলছি। আবার কেমন নতুন ঝামেলা, ঝামেলা ভাই, ঝামেলা ভাই, ঝামেলা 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 ঝামেলা। ভাই এখান থেকে কোনো পথ টথ আছে নাকি ভাই? একটা ভাই কিছু না ভাই, কেমনে যাই ভাই? প্রো প্লেয়ার না, নুব প্লেয়ার। আমি যতক্ষণ না এই মিশনটা কমপ্লিট করছি আমি ততক্ষণ নুব প্লেয়ার। ভাই এটা কি ভাই, কিসে ভাই কে? ও ভাই এটা যাওয়ার নিয়ম ভাই, আমি ভুল করছি ভাই। না না না, ভাই একটু জাম্পিং করে যাই, নাহলে যদি আমি আটকে থাকতে। আমরা কিন্তু এখন আমরা অনেকটা দূরেই চলে আসছি ভাই। এখানে সামনে কোনো একটা জাম্পিং আছেই আছে ভাই, আমি 100% গ্যারান্টি দিয়ে বললাম। এই তো এই তো এই তো এই তো সিয়াম ভাই, কি ভাই আমি একটু, ওহো ভাই প্রো প্লেয়ার আমি ভাই, প্রো ভাই না ভাই, নুব নুব। তোমরা যদি আজকে আমি এটা না করছি ততক্ষণ আমি নুব প্লেয়ার, বুঝছো গাইস? আমার ভাই মিনিট শেষ হয়ে যাচ্ছে ভাই। ভাই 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 স্টার্ট, আবার স্টার্ট। না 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 গাইস, আজকের মতো তোমরা ভালো থাকবা। আর আমি নুব, আমি নুব, আমি নুব। তোমরা সবাই ভালো থাকবা। বাই বাই গাইস। আর আমি কালকে পার্ট 2 দেবো।